ছাদ বাগানে আমরা নানা রকম ফলের গাছ লাগাই, লেবু, আম, কামরাঙা, অনেক রকম, সবেদা। এর ভেতর আনারসও সুন্দর করে করা যায় ফল হিসেবে। ছাদ বাগানে অতি সহজেই হয় আনারসের গাছ। আমি আনারসের গাছগুলো এই দু বছর আগে লাগিয়েছিলাম। এই দু বছর আগে লাগানোর পর এক বছরের মাথায় আমি কিন্তু একটি আনারস পেয়েছিলাম। ওই আনারসটি যেমন সুন্দর গন্ধ, তেমনি সুন্দর তার টেস্ট, মিষ্টতাও খুব বেশি। ছাদ বাগানে আনারস গাছ বসালে যে এত সুন্দর আনারস পাওয়া যাবে, আমি আমার ছাদ বাগান থেকেই যখন পেয়েছিলাম তখনই জানতে পেরেছিলাম। এবছর আমার ছাদ বাগানে তিনখানা আনারস ধরেছে। প্রথমে একটা ধরেছিল, সেটা বেশ একটু বড় হয়ে গেছে। আর দ্বিতীয়বার আরও একটি ধরেছে এবং তৃতীয়বার এই যে আনারসটা দেখছেন, এইটা এইটা সবচেয়ে প্রথম ধরেছিল। আবার আনারসে যে এরকম সুন্দর নীল নীল ফুল হয় তাও আমার জানা ছিল না। আমার ছাদ বাগানে হয়েছে বলেই আমি কিন্তু জানতে পারলাম যে আনারসেরও সুন্দর নীল নীল ফুল হয়। আমরা চেষ্টা করি সবসময় ছাদ বাগানে বিষমুক্ত সবজি, ফল গাছ বসাতে। ফলের গাছ, বিভিন্ন ফলের গাছ করা যায়। আনারস তো একটি। আনারস আমি যেভাবে পেয়েছিলাম আনারসের চারা, সেটা হচ্ছে আনারস যে বাজারে কিনতে পাওয়া যায় তার যে মাথাটুকুনি থাকে, সেই মাথাটুকুনি কিন্তু বসালে আনারস হতে চায় না। আনারস করতে গেলে আনারসের মাথার উপর নয়, নিচের অংশে যে ছোট ছোট গাছ পাওয়া যায় সেই গাছগুলোই সহজে বসালেই আমরা আনারস পাব। এইভাবেই কিন্তু আমার ছাদ বাগানে আনারস গাছ লাগিয়েছি। একটা ক্রেটে চার কোণে চারখানা লাগিয়েছি এবং আর কিন্তু আমাকে আনারস গাছ লাগাতে হয়নি, কারণ গত বছর যে গাছটি আমি আনারস পেয়েছিলাম যে গাছটি থেকে, সেই গাছটি আবার দেখছি তার গোড়া থেকে আরও দু চারটে চারা বেরোচ্ছে। ওই চারাগুলো এবছর কিন্তু আনারস হয়নি, এগুলো পুরনো চারা। বাকি তিনটে চারার আনারস এবছর দেখা দিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আর ছাদ বাগানে খুব সহজেই আনারস করেছি। আমি মাটি হিসেবে যে মাটি আমি তৈরি করি সেই মাটিতেই বসিয়েছিলাম। আনারস গাছে মাসে একবার জল দিলেই হয়। আমি জল খুব একটা ব্যবহার একদমই করি না আনারস গাছে, এবং কোনো খাবারও ব্যবহার করি না, কোনো কম্পোস্ট, কোনো জৈব খাবারও ব্যবহার করি না। তবে এই বছর আমি ভাবছি যে কিছুটা কিচেন কম্পোস্ট আমি এই আনারস গাছের গোড়ায় দেব, কারণ দু বছরের গাছ তো, যেটুকুনি মাটিতে খাবার ছিল সেই খাবারটা কিন্তু আনারস গাছগুলো খেয়ে ফেলেছে। তাই ফল যেহেতু এসেছে, ফলের জন্য যে শক্তিটা লাগবে মাটির থেকে নেবে, সেই শক্তিটার জন্যই কিছুটা কম্পোস্ট সার আমি দেব। এই কম্পোস্ট সার আপনারা যদি বসান, গোবর সার দিতে পারেন, আবার ভার্মি কম্পোস্ট দিতে পারেন, কিচেন কম্পোস্ট দিতে পারেন, যে কোনো একটা কম্পোস্ট দিলেই হবে, তবে খুব বেশি নয়। জলও লাগে খুব কম। আর আমি ক্রেটটা রেখেছি যেখানে খুব কম রোদ্দুর পড়ে। খুব যে রোদ্দুরের ভেতর আমি গাছগুলো রেখেছি তা নয়, এই গরমকালে একটু রোদ্দুর পড়ে, আর শীতকালে তো একদমই রোদ্দুর পড়ে না। এরকম জায়গায় ক্রেটটা রেখেছি, কারণ আনারস গাছের যে পাতা, তাতে বড্ড ধারগুলোয় হাত পা কেটে যায়। এই হাত পা কাটার ভয়েই কিন্তু আমি ওইভাবে গাছগুলোকে সাজিয়ে রেখেছি এবং তার থেকে আমি সুন্দর তিনখানা আনারস পাচ্ছি। আপনারা করুন, আশা করি আপনাদের ছাদ বাগানেও আনারস ফলবে।